নমস্কার, আমি শ্রী জ্যোতির্যোগী শ্রী সঞ্জীব বলছি। আজকে আমি আপনাদের কাছে একটা উপরত্ন নিয়ে এসেছি। সেই উপরত্নটির নাম হচ্ছে ল্যাপিস লাজুলা বা লাজপাত। এটা দেখতেও খুব সুন্দর পাথরটা, এবং এই পাথরটা আপনি ধারণ করতে পারেন। রূপোর আংটিতে সাধারণত এটাকে ধারণ করতে হয়। এটা সাধারণত আপনার পাওয়া যায় Argentina, Chile, Burma, California, Mongolia, Canada, এইসব জায়গায় এই উপরত্নটা পাওয়া যায়। এইটা আপনার এই গ্রহটা, এই পাথরটা রাহু, কেতু ও শনি গ্রহকে শান্ত করে। এই রত্নটা আপনি যে কোনো রাশি, যেমন যে কোনো লগ্ন ব্যক্তিরাই এটা ধারণ করতে পারে। এটা রাহু, কেতু এবং শনির দুষ্প্রভাব থেকে ব্যক্তিদেরকে রক্ষা করে। যাদের ধরুন শনির সাড়ে সাতি চলছে, ঢাইয়া দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, বা রাহু বা কেতু দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, বা যাদের শনি নিচস্থ বা আরও শনির যা দুষ্প্রভাব আছে, তারা পড়তে পারেন। কারণ এর কোনো নেগেটিভ ফল দেয় না। অতএব সকল রাশি, সকল লগ্নের ব্যক্তিরাই এটা আপনারা পড়তে পারেন। পাথরটা সাধারণত আপনার এটা স্বাস্থ্যের দিকেও খুব উপকার। যেমন ধরুন ব্লাডকে শোধন করে, তারপরে আপনার যাদের মস্তিষ্কের কোনো প্রবলেম আছে মস্তিষ্ককে শীতল করে, তারপরে বায়ু, পিত্ত, কফ একে কন্ট্রোল করে। আবার যাদের ধরুন চর্মরোগ আছে, বিভিন্ন অ্যালার্জি জাতীয় রোগ, চর্মরোগ, সেটাকেও এটা ভালো করে। এছাড়া এটার আরেকটা বিশেষ উপকারিতা হচ্ছে, যারা ধরুন জমি জায়গা, প্রমোটিং লাইনের, রাজনীতি, ফিল্ম দুনিয়া, এইসব ব্যক্তিদের তো অহরহ চারিদিকে শত্রু থাকে, তা এটা শত্রু দমনকারীও একটা পাথর আপনার এটা আছে। এবং এর বিশেষ উপকারিতা হচ্ছে মানুষের ব্রেনকে সতেজ করে, এবং তার সাথে কি সিক্স সেন্স, মানুষের যে সিক্স সেন্স আছে তাকেও খুব ভালো জায়গায় সিক্স সেন্সটাকে জাগ্রত করে দেয়। তারপর আরেকটা উপকার হচ্ছে, যারা ধরুন আপনার উপরে জাদু টোনা টোটকা এইসব করছে, সেসব থেকেও আপনাকে রেহাই করে। অতএব এই পাথরটা খুব কার্যকরী তা, এবং মূল্য খুবই কম, খুব বেশি দামও না। আপনি বিশেষ বিশেষ গ্রহরত্নের দোকানে গিয়ে এটা পেয়ে যাবেন। যদি কারোর প্রয়োজন পড়ে আমাকেও ফোন করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাকে এটা ব্যবস্থা করে দিতে পারবো। নমস্কার।